আজকে আবার চলে এসেছি মুরগির মাংস নিয়ে। আজকে বানাবো মুরগির মাংস, আর সেটা কীভাবে বানাবো ওটাই দেখাবো। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে মুরগির মাংস বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নেব আলু। এখানে আমি আলুটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তোমার এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। আর তেলের মধ্যে আমি আরেকটু তেল মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন দিয়ে সুন্দর একটা বাসনা বেরিয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ছাড়িয়ে কুচিয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভাজা করে নেব। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো, এখানে আমি একটা টমেটো ধুয়ে কুচিয়ে নিয়েছি। এবার আমি টমেটোটাও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মশলা। মশলার মধ্যে যেটা আছে, এখানে আছে আদা, রসুন, গোটা জিরে, আর এখানে আছে লঙ্কা। এখানে আমি লঙ্কা দিয়েছি। এবার এটা মিক্সির মধ্যে দিয়ে ভালো করে এটাকে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। সেই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে এবার ভালো করে এটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। অবশ্যই লবণটা পরিমাণ মতন দিতে হবে। এবার আমি যেহেতু আমার মাংসটা বেশি, তাই লবণের পরিমাণটাও আমি বেশি দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদ দিয়ে মশলার সঙ্গে মশলাটাকে আমি আবার ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে। আর এখানে যে মাংসটা আমি ধুয়ে বেছে নিয়েছিলাম, মাংসটাও এবার আমি নিয়ে নেব।
এদিকে মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা মশলার মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেব। এখানে আমার 3 কিলো মুরগির মাংস আছে। আর আজকের রান্নাটা এবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে আমি কিছু সময়ের জন্য কষে নেব। আর আজকের রান্নাটা আমি মাটির উনুনে আর কাঠের জাল দিয়ে করছি। আজকে একদম গ্রাম বাংলার সেই রান্না। এবার এদিকে মাংসটা কিন্তু কষা হচ্ছে। ভালো করে মাংসটাকে আমি কষে নেব। বেশ কিছু সময় ধরে মাংসটা আমি কষে নিলাম। যেহেতু মাংসের পরিমাণটা আমার একটু বেশি আছে, তাই একটু টাইম লাগছে। এবার আমি এর মধ্যে যে আগের থেকে আলুটা ভেজে উঠিয়ে রেখেছিলাম, সেই আলুটাও আমি দিয়ে দিলাম। আলুটা দেবার পরে আরও কিছু সময় এটাকে আমি মিশিয়ে নেব, দিয়ে আরেকটু আমি এটাকে কষে নেব, মাংসটাকে আলুর সঙ্গে কষে নেব। আর আমি এটা মাঝে মাঝে কিন্তু নেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি যে মিক্সির মধ্যে মশলাটা করেছিলাম, সেই মিক্সির মধ্যেই জল দিয়ে ওটাকে আগে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো।
জলটা অবশ্যই যে যেরকম ঝোল রাখবে সেইভাবে দেবে। তো আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটাকে কিছু সময় ফুটিয়ে নেব, যাতে আলু আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি কিছু সময় ফুটিয়ে নেওয়ার পরে দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে আবার দুটো আলু একটু খুন্তি দিয়ে চেপে চেপে গেলে দিলাম। এবার এটাকে আমি মিশিয়ে দেব। আলুটাকে আমি ভেঙে এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার আমি আরেকটু এটাকে ফুটিয়ে নেব। মাংসটা যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখব, আর এবার আমি এখানে যেটা দেব সেটা হলো গরম মশলা। আমি এখানে এক প্যাকেট ছোট প্যাকেটে গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের আমার মুরগির মাংসের রেসিপি কেমন লাগল অবশ্যই জানাবেন। ধন্যবাদ।